মনে আছে বন্ধুরা, ছোটোবেলায় আমরা মেলাতে গেলেই ঘুগনি অবশ্যই খেতাম। ছোটোবেলার সেই মেলা বা স্কুলের বাইরে স্টলে খাওয়া ঘুগনির সেই স্বাদ যদি আমরা কুলচার ভেতরেই পাই তাহলে কেমন হয় বলো তো বন্ধুরা? চলো আমরা জেনে নিই কুলচার ভিতরে এই টেস্ট আমরা কি করে নিয়ে আসব। রেসিপিতে যাওয়ার আগে তোমাদের সকলকে আমার Cooking Window চ্যানেলে স্বাগত জানাই। কুলচার ভেতরে সেই ঘুগনির টেস্ট পাওয়ার জন্য আমরা প্রথমে ঘুগনিটা বানিয়ে নেব। দেখো, সারা রাত ভিজিয়ে রাখা এই মটরটা আমি কুকারে ঢেলে দিলাম। আর এই একটা আলু আমি সকালবেলায় সেদ্ধ করেছিলাম, কিন্তু এর ইউজ হয়নি, তাই এই সেদ্ধ আলুটাই আমি আবার মটরের মধ্যে দিয়ে দিলাম। আর হাফ গ্লাস মতো জল দিলাম, আর দিলাম 1 চামচ তেল। তেলটা দেওয়ার কারণ, তেল দিলে ওই যে মটরের জলটা উঠে আসে সিটিতে, সেইটা আসবে না। দেখো কত সুন্দর কুকারটা আমার একদম পরিষ্কার আছে। আর এ দেখো মটরটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল নিয়েছি 2 চামচ, তাতে অল্প একটু জিরের ফোড়ন আর একটা শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এতে একটা পেঁয়াজ খুব ছোট ছোট করে কেটে দিয়ে দেবো। নিয়ে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। এই যে দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কালারটা দেখে নাও, ঠিক এই রকমভাবে ভাজতে হবে। এবার আমি এতে 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো। আর আদা রসুন বাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই হলুদটাও দিতে হবে, তাহলে তেলটা ছিটবে না। আমার এই টিপসগুলো যদি তোমাদের কাজে লাগে তাহলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আদা রসুনটা একটু ভেজে নেওয়ার পর এতে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর এর সঙ্গে একটা টমেটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ভেজে নিয়ে অল্প একটু জল দিয়ে এটাকে সেদ্ধ হতে দিয়ে দেবো। টমেটোটা অল্প একটু সেদ্ধ হয়ে যাক, ততক্ষণ তোমরা বলো আমার এই রেসিপিটা কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবে। দেখো টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু চানা মশলা দিয়ে দিলাম। একটু চানা মশলা বা রাজমা মশলা বা ছোলা মশলা যাই থাক না কেন, 1 চামচ দিলে এর টেস্টটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়, অসাধারণ হয় খেতে। সেই জন্য আমি একটু এ ধরনের মশলা রেখেই থাকি ঘরে ঘুগনিতে বা রাজমাতে দেওয়ার জন্য। এবার আমি সেদ্ধ আলুটা দিয়ে দিলাম, নিয়ে সেটাকে খুব ভালো করে ভেজে ম্যাশ করে নিলাম। এই আলুটা দিলে কি হবে, ঘুগনির যে জলটা থাকবে, ঝোলটা, সেটা আলুতে টেনে নেবে, নিয়ে ঘুগনিটা বেশ মাখো মাখো হবে। আর যেহেতু এটাকে কুলচার ভেতরে ভরবো, সেই জন্য জলটা যেন একটু কম হলেই ভালো হয়, তাহলে কুলচাটাকে ভিজিয়ে নরম করে দেবে না, বেশ ক্রিস্পি হবে, সেই জন্য আলুটা দেওয়া। দেখো আলুটা দিয়ে ভেজে নিয়ে তার মধ্যে সেদ্ধ মটরটা ঢেলে দিলাম আর অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ফুটতে দেব। ঘুগনিটা ফুটতে একটু সময় লাগবে। তোমরা বলো তো, তোমরা ঘুগনি দিয়ে কি খেতে ভালোবাসো? লুচি, কুলচা না পরোটা? আমি কিন্তু এই তিনটের কোনোটাই সেরকমভাবে পছন্দ করি না। আমার তো ঘুগনি দিয়ে পাও খেতেই বেশি ভালো লাগে। ঘুগনিটা এবার আমি একটা বাটিতে অল্প তুলে নিলাম, নিয়ে ঠান্ডা হতে দিলাম। এবার আসছি আসল রেসিপিতে। এই যে দেখো, এই কুলচার প্যাকেটটা নিয়ে এসেছি। এই প্যাকেটে 4টে 5টা কুলচা আছে। এবার এই কুলচাগুলো থেকে একটা কুলচা নিয়ে নেব। নিয়ে এর মধ্যে আমি এই যে এটা মেয়োনিজ আর পিৎজা সস মিক্স করে রাখা আছে, আমি এই দুটো মিক্স করেই দিই যখন বার্গার বা স্যান্ডউইচ যাই বানাই না কেন, এইটা বানিয়ে দিই। তোমরা চাইলে tomato sauce, pizza sauce, mayonnaise যা ইচ্ছা দিতে পারো, তোমাদের বাচ্চারা যেটা পছন্দ করবে তোমরা সেইটাই দিতে পারো। এরপর দেখো ঘুগনিটা ঠান্ডা হয়ে কত জমে গেছে। এবার এই ঘুগনিটা এর ওপরে ভালো করে দিয়ে দেবো। তারপর এর ওপরে আমি কিছু জিনিস দেবো, যেমন ধরো একটু পেঁয়াজ, গাজর, সিমলা মির্চ যদি থাকে তোমাদের ঘরে তো তোমরা সিমলা মির্চও দিতে পারো, টমেটোও দিতে পারো, তোমাদের চয়েস হিসেবে তোমরা যা ইচ্ছা দিতে পারো। আমি একটু পেঁয়াজ আর একটু গাজর দিয়েছি, আর ওপর থেকে অল্প একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবো। তারপর একটু অরিগ্যানো আর একটু চিলি ফ্লেক্স দিয়ে এর ওপরে আরও একটা কুলচা ঢাকা দিয়ে দেবো। তারপর গ্যাসে একটা প্যান বসাবো, বসিয়ে ওতে অল্প একটু বাটার দেব, দিয়ে এই কুলচাটা খুব ভালো করে সেঁকে নেব।
আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে যখনই আমি নতুন কোনো রেসিপি আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর আমার সুন্দর সুন্দর রেসিপিগুলো তোমরা কখনোই মিস করবে না। দেখেছো কুলচাটা কীরকম ফুলছে? এক সাইডটা সেঁকা হয়ে গেলে এটাকে আমি উল্টে দিলাম। দুটোই কুলচা ফুলে কত মোটা হয়ে গেল। এইভাবে বাইরের দিকটা একদম ক্রিস্পি থাকবে আর ভেতরটা হবে নরম তুলতুলে, টেস্ট হবে অসাধারণ। একবার হলেও বন্ধুরা তোমরা এই রেসিপিটা বানিয়ে দেখো, তোমাদের বারবার বানাতে ইচ্ছে করবে।
ছোটদের টিফিনে হোক বা বড়দের জলখাবার, ছোট বড় সকলকেই পরিবেশন করতে পারো এই Stuffed কুলচাটা। দাঁড়াও, একটা আমি কেটে দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো, ভেতরটা কতখানি সফট আর ওপরটা একদম মুচমুচে, মুখে দিতেই একদম মিলিয়ে যাবে। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর রেসিপিটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।